গভীরভাবে উপলব্ধি করেছি আসলে কাউকে ভালোবাসা দিয়ে আপন করলেই সে মানুষটা আপন হয়ে যাবে, এ ধারণাটাই সম্পূর্ণ ভুল। আমি মানুষের খুব কাছে পৌঁছেও দেখেছি, ভালোবাসা দিয়ে আমি তাকে ভরাতে পারলেও সে আমাকে আপন করে নিতে পারেনি। সত্যি কথা বলতে এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সত্যি ভালোবাসতে পারে। আমিও সেই দলের। ভালোবাসা দেওয়ার ক্ষমতা অনেক মানুষের আছে, আপনজন ভেবে ভালোবাসা গ্রহণ করার ক্ষমতা কিন্তু সবার থাকে না। দিন শেষে একটা কথা মনে রাখতে হবে, যার কাছে তোমার আবেগ, অনুভূতি, ভালোবাসার মতো মূল্যবান সম্পদের কোনো মূল্য নেই, গুরুত্ব যেখানে পাবে না, তার কাছ থেকে মানসিক দূরত্ব বজায় রেখো। তবুও দূর থেকে চাইব সে সকল মানুষগুলো ভালো থাকুক, যে সুখের আশায় তারা আমাকে গ্রহণ করেনি, সেই সুখ যেন সৃষ্টিকর্তা তাদের গভীরভাবে অনুভব করায়।